ধানের শীষ মার্কা, গণতন্ত্রের মার্কা, ধানের শীষ মার্কা, আম্মা বোনদের মার্কা, ধানের শীষ মার্কা, সংসদের মার্কা, ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা, ধানের শীষ মার্কা, আপনার আমার মার্কা, ধানের শীষ মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, ধানের শীষ মার্কা, মা বোনদের মার্কা, ধানের শীষ মার্কা, অধিকার আদায়ের মার্কা, ধানের শীষ মার্কা, গণতন্ত্রের মার্কা, ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, তারেক জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, মজনু ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা। দুদিনের মজনু ভাই, আমরা তোমায় বলি নাই, আমরা তোমায় বলি নাই, দুদিনের মজনু ভাই, মজনু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। ধানের শীষ মার্কা, গণতন্ত্রের মার্কা, ধানের শীষ মার্কা, আম্মা বোনদের মার্কা, ধানের শীষ মার্কা, সংসদের মার্কা, ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা, ধানের শীষ মার্কা, আপনার আমার মার্কা, ধানের শীষ মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, ধানের শীষ মার্কা, মা বোনদের মার্কা, ধানের শীষ মার্কা, অধিকার আদায়ের মার্কা, ধানের শীষ মার্কা, গণতন্ত্রের মার্কা, ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, তারেক জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, মজনু ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা। দুদিনের মজনু ভাই, আমরা তোমায় বলি নাই, আমরা তোমায় বলি মার্কা, ধানের শীষ মার্কা, গণতন্ত্রের মার্কা, ধানের শীষ মার্কা, আম্মা বোনদের মার্কা, ধানের শীষ মার্কা, সংসদের মার্কা, ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা, ধানের শীষ মার্কা, আপনার আমার মার্কা, ধানের শীষ মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, ধানের শীষ মার্কা, মা বোনদের মার্কা, ধানের শীষ মার্কা, অধিকার আদায়ের মার্কা, ধানের শীষ মার্কা, গণতন্ত্রের মার্কা, ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, তারেক জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, মজনু ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা। দুদিনের মজনু ভাই, আমরা তোমায় বলি নাই, আমরা তোমায় বলি নাই, দুদিনের মজনু ভাই, মজনু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট।